এরপর পরী জাদু করে ওদের উঠোনে বড় একটা কোকা-কোলার গাছ এনে দেয়। মিনা, তুমি অনেক ভালো মেয়ে, তাই তো তোমার সে পুঁতে রাখা কোকা-কোলা থেকে এত বড় একটা কোকা-কোলার গাছ হয়েছে। মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও নিয়ে চলো না, আমার যে ঘরে একা থাকতে একটুও ভালো লাগছে না।
মিনা, তুই আমাদের সাথে গিয়ে কি করবি? আমরা যাচ্ছি কেনাকাটা করতে, আমার কিছু কেনাকাটা বাকি আছে, আর ভাবছি আমার মেয়েটাকেও নতুন কিছু জামা কাপড় আর খেলনা কিনে দিব।
ও মা, আমারও তো জামা কাপড়গুলো সব পুরনো হয়ে গেছে। তুমি সেই কবে আমাকে নতুন জামা কিনে দিয়েছিলে, আমারও যে কয়েকটা নতুন জামা লাগবে। আমাকেও কয়েকটা নতুন জামা কিনে দাও না মা, আমারও তো নতুন জামা পরতে ইচ্ছে করে।
এই মিনা, আমরা কি ওখানে মেলায় ঘুরতে যাচ্ছি যে তোকেও সাথে করে নিয়ে যাব? আর তোকে অনেক নতুন জামা কিনে দেওয়া হয়েছে, এখন আর কোনো নতুন জামা কিনে দিতে পারবো না তোকে।
ছোটবেলায় তো নিজের মাটাকে গিলে খেয়েছিস, এখন আসছিস আবার আমার মাথাটা খেতে। যা গিয়ে আগে ঘরে সমস্ত কাজগুলো শেষ কর, এরপর আমার মেয়েটার জন্য সবজি খিচুড়ি রান্না করবি। আমার মেয়েটা যে না খেয়ে না খেয়ে অনেক শুকিয়ে গেছে।
আচ্ছা মা, ঠিক আছে, আমাকে আর তোমাদের সাথে নিয়ে যেতে হবে না, আর নতুন জামাও কিনে দিতে হবে না, তুমি বোনকেই সাথে করে নিয়ে যাও। এরপর বাঘিনী তার মেয়ে টুম্পাকে নিয়ে বাজারে চলে যায়। মা আমাকে একটু ভালোবাসে না, অথচ বোনকে কত ভালোবাসে মা, আর আমার সাথে সব সময় মা খারাপ ব্যবহার করে।
কিরে মিনা, তোর এখনো রান্না শেষ হয়নি? আমি বাজার থেকে সমস্ত কাজ সেরে চলে আসলাম, তুই এখনো রান্নাটাই শেষ করতে পারলি না। একটু সবজি খিচুড়ি রান্না করতে তোর এতক্ষণ লাগলে, আর বাকি কাজগুলো তুই করবি কখন? নিশ্চয়ই আমরা বাজারে যাওয়ার পর তুই খেলতে গিয়েছিলি, নাইলে তো এতক্ষণ লাগার কথা না একটু রান্না করতে।
ওমা, এই তো রান্নাটা তো প্রায় শেষ হয়ে আসলো, আর আমার সবজি খিচুড়ি রান্না শেষ হয়ে গেলে আমি বোনকে গিয়ে ডাকবো, এরপর আমরা দু বোন মিলে মজা করে সবজি খিচুড়ি খাবো।
হয়েছে হয়েছে, তোর কখন রান্না শেষ হবে আর কখন আমার মেয়েটা খাবে? এতক্ষণ কি আমার মেয়েটা না খেয়ে থাকবে নাকি? ওর তো অনেক ক্ষুধা পেয়েছে। যাই গিয়ে একটু আমার মেয়েটাকে কিছু খেতে দিই, আর তুই তাড়াতাড়ি রান্নাটা শেষ কর।
টুম্পা, তুই মন ভরে কোকা-কোলা আর বার্গারটা খা, কিন্তু খবরদার তুই তোর সৎ বোনকে কিচ্ছুতেই খেতে দিবি না, এ আমি বলে দিলুম। এটা কিন্তু তোর সৎ বোন, আপন বোন না। আর এগুলো খুব তাড়াতাড়ি খেয়ে ফেল, আবার ওই পেতনিটা যদি আসে তখন আবার তোর থেকে খেতে চাইবে। ওই যে বলতে না বলতে পেতনিটা চলে এসেছে।
ও বোন, সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে, চল আমরা দুজন গিয়ে মজা করে সবজি খিচুড়ি খাই। ও মা, বোন এগুলো কি খাচ্ছে?
মিনা, আমার মেয়ে এখন আর সবজি খিচুড়ি খাবে না, তুই গিয়ে একা একা সবজি খিচুড়ি খা। আমার মেয়ে এখন বার্গার খাচ্ছে।
ও মা, তাহলে ওই বার্গারের পাশে কালো কালো ওগুলো কি দেখা যাচ্ছে? এগুলো কি কোল্ড ড্রিঙ্কস? হ্যাঁ হ্যাঁ, এগুলো নিশ্চয়ই কোল্ড ড্রিঙ্কস। আমি টিভিতে দেখেছি এই কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে নাকি অনেক মজা। আর বার্গার থেকে যে কি সুঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে খেতেও অনেক সুস্বাদু হবে। ও মামা, আমাকে একটু খেতে দাও না, আমারও যে খেতে খুব ইচ্ছে করছে।
মিনা, তুই এগুলো খেতে পারবি না, এগুলো অনেক দামি খাবার, এসব খাবার তোর পেটে হজম হবে না। তুই কি কখনো শুনেছিস কুকুরের পেটে কি হজম হয়?
ও মামা, তুমি বোনকে কোকা-কোলা আর বার্গারটা একটু দাও না, আমি তো এতগুলো খেয়ে শেষ করতে পারবো না।
টুম্পা, তুই খাচ্ছিস খা, মিনা এগুলো খেতে পারবে না। ও যদি এগুলো খায় তাহলে ওর অনেক পেট খারাপ হবে। আর মিনা, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তোকে না বলেছি এখান থেকে চলে যেতে?
মা, তুমি বোনকে কত ভালোবাসো, কত কিছু কিনে দাও, আর আমাকে তুমি একটুও ভালোবাসো না। আজকে আমার মা বেঁচে নেই বলে তুমি আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করো, কেন এমনটা করো তুমি আমার সাথে? এই কথা বলে মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়। আজকে আমার মাটা বেঁচে নেই বলে আমার সৎ মাটাও আমার সাথে কেমন যেন করে, আমাকে না একটু ভালো মন্দ খেতে দেয়, না একটা ভালো জামা কাপড় কিনে দেয়, অথচ আমি ঘরে সমস্ত কাজ করে দিই, তারপরও আমার সাথে এমন করে। ও মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমার যে রোজ রোজ এই সবজি খিচুড়ি খেতে আর ভালো লাগে না, আমারও তো একটু কোকা-কোলা খেতে মন চায়।
আরে মিনা, তুই এখনো খাওয়া শেষ করতে পারলি না? খেয়ে তাড়াতাড়ি সিংহি মামির দোকানে যা। আমি ওদের দোকানে বাজারের লিস্ট আর টাকা দিয়ে এসেছি, গিয়ে ওগুলো নিয়ে আয়।
এই তো মা, আমার খাওয়া তো প্রায় শেষ হয়ে আসলো। আমি খাওয়া দাওয়া শেষ করে সিংহি মামির দোকানে গিয়ে বাজারগুলো নিয়ে আসবো। ও মামি, মামি, আমার মা নাকি তোমার দোকানে বাজারের লিস্ট দিয়ে গেছে, ওই লিস্ট অনুযায়ী আমাকে বাজারগুলো দিয়ে দাও।
এই নে মিনা বাজারগুলো। ও মিনা, তুই ছোট একটা বাচ্চা মেয়ে, এতগুলো বাজার কিভাবে আলগে নিয়ে যাবি?
কি করব বলো মামি, আমারও তো এতগুলো বাজার নিয়ে যেতে খুব কষ্ট হয়, কিন্তু আমি যদি বাজারগুলো নিয়ে না যাই মা তো আমাকে অনেক মারবে।
হ্যাঁ রে মিনা, তোর সৎমাটাও হয়েছে অনেক নিষ্ঠুর, তোকে দিয়ে যে কত খাটানি খাটায়, আর তোকে একটুও ভালোবাসে না। তোর মা বেঁচে থাকতে তোকে কতই না ভালোবাসতো। কি করবি বল, সবই তো কপাল।
আচ্ছা মামি, তোমার দোকানে ওই কোল্ড ড্রিঙ্কসগুলো কত করে বিক্রি করছো?
হ্যাঁ রে মিনা, তুই কোল্ড ড্রিঙ্কসের দাম জেনে কি করবি? তোর সৎমা তো তোকে দুমুঠো দুবেলা ভাত ঠিক মতন খেতে দেয় না, আর তোকে কি কোল্ড ড্রিঙ্কস কিনে দিবে? মিনা রে, আসলে তোকে দেখেও আমার খুব মায়া হয়। এই নে, তুই আমার দোকান থেকে ফ্রিতে একটা কোকা-কোলা নিয়ে যা, তুই এই কোকা-কোলা মজা করে খেয়ে নিস।
এরপর মিনা বাজারগুলো নিয়ে বাড়িতে চলে যায়। মিনা, তোর এতক্ষণ পরে আসার সময় হলো? এই কয়েকটা বাজার নিয়ে আসতে তোর এতক্ষণ লেগে গেল? হ্যাঁ, আর ওইদিকে আমার মেয়েটা খিদায় ছটফট করছে, আর তোর হাতে ওটা কি? ও মা, এই তো দেখি কোল্ড ড্রিঙ্কস। তুই কোল্ড ড্রিঙ্কস কেনার টাকা কোত্থেকে পেলি? নিশ্চয়ই তুই আমার বাজারের টাকা থেকে চুরি করে কোল্ড ড্রিঙ্কসটা কিনে এনেছিস, তাই তো?
না গো না মা, আমি তো কোনো টাকা চুরি করিনি। আরে কোল্ড ড্রিঙ্কস আমাকে সিংহি মামি ফ্রিতে দিয়েছে, বলেছে বাসায় গিয়ে খেতে।
চোরের মায়ের বড় গলা, তুই বললি আর আমাকে এটা বিশ্বাস করতে হবে যে সিংহি মামি এত একটা দামি কোল্ড ড্রিঙ্কস তোকে ফ্রিতে দিয়ে দিবে? আবার তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস? আমি এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, কালসাপ। তুই যদি আজকে এই কোল্ড ড্রিঙ্কসটা খাস, আজকে তোর একদিন কি আমার একদিন। যা, এই কোল্ড ড্রিঙ্কসটা গিয়ে নালায় ফেলে দিয়ে আয়।
ও বোন, বোন, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার? মা কি তোমাকে অনেক বকেছে বোন? আরে কোকা কোলাটা তুমি না খেয়ে রেখে দিয়েছে কেন? জানো তো, এই কোকা কোলা খেতে কিন্তু অনেক মজা। তুমি মা না দেখার আগে এই কোকা কোলাটা তাড়াতাড়ি খেয়ে নাও। না রে বোন, আমি এই কোকা কোলাটা খেতে পারবো না। আমি যদি এই কোকা কোলাটা খাই তাহলে যে মা আমাকে অনেক মারবে। তাইলে বোন আমরা এক কাজ করি, এই কোকা কোলাটা বাড়ির উঠোনে লুকিয়ে রেখে দিই। এরপর মা যখন বাসায় থাকবে না, আমরা তখন কোকা কোলাটা বের করে খাবো। এরপর ওরা দু বোন কোকা কোলাটা বাড়ির উঠোনে লুকিয়ে রেখে দেয়। ওরা দু বোন এখানে কোকা কোলা পুঁতে রেখেছে। এখন আমি যদি আমার জাদু শক্তি দিয়ে এখান থেকে একটা কোকা কোলার গাছ করে দিই, তাইলে তো মিনার জীবনে অনেকটা কষ্ট কমে যাবে। এরপর পরি জাদু করে ওখানে একটা বড় কোকা কোলার গাছ এনে দেয়। ও বোন, বোন, দেখ দেখ, কালকে যে আমরা বাড়ির উঠোনে কোকা কোলা একটা পুঁতে রেখেছিলাম, সেখান থেকে কত বড় একটা কোকা কোলার গাছ হয়েছে।
ও বাবা, সে কি কোকা কোলার আবার গাছ হয় নাকি?
যাক, ভালোই হয়েছে, এবার থেকে এই কোকা কোলাগুলো বিক্রি করে আমি অনেক বড় লোক হয়ে যাব। হা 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 হা।
মিনা, আমি হলাম জাদুর কোকা-কোলা গাছ। তোমরা আমার থেকে যত খুশি তত কোকা-কোলা খেতে পারবে। আর এই গাছের কোকা-কোলা শুধু মিনাই ছিটতে পারবে। বাঘিনী, তুমি মিনার উপর অনেক অত্যাচার করেছো, তুমি মিনাকে একটুও ভালোবাসো না। তুমি যদি আজকের পর থেকে মিনাকে ভালোবাসো নিজের মেয়ের মতন করে, তাইলে তুমি ওইখান থেকে কোকা-কোলা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জাদুর গাছ, আমি এখন থেকে মিনাকে আমার নিজের মেয়ের মতন করে ভালোবাসবো আর অনেক যত্ন করে রাখবো।